নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তের আজকে সব থেকে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বন্দ্ব এখন সর্বজন বিদিত। শুক্রবার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আদালতে জানিয়ে দেওয়া হলো যে গঙ্গোপাধ্যায় স্যার নাকি তার বিরুদ্ধে একপেশে বা পক্ষপাত দুষ্ট মনোভাব নিয়েছেন। বিচারপতি অমৃত সিনহার এজলাসে এই সম্পর্কিত একটি বিস্ফোরক তথ্য জমা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এর আগে গত 13ই এপ্রিল একটি নির্দেশ দেন যে সিবিআই ও ইডি এই নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে পারবেন। আইনজীবী মারফত অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান যে তাকে জেরা করার ব্যাপারে ইডির তরফ থেকে কোনো আবেদন করা হয়নি। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী আবেদন করেন, বিচারপতি তার নির্দেশ জানিয়েছেন যে অভিযুক্ত কুন্তল ঘোষ এবং আমার মক্কেলের বক্তব্যের মধ্যে হয়তো কিছু মিল রয়েছে। একজন তো প্রশ্ন করতেই পারেন কিসের উপর ভিত্তি করে এইসব করা হলো। পাশাপাশি আরও বলা হয় যে ইডি যেই ব্যাপারে আবেদন করেছিল তার সঙ্গে অভিষেকের জেরা করার কোনো সম্পর্কই নেই। এটা ছিল কুন্তল ঘোষের কয়েকজন তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, তা নিয়েই এই আবেদন করা হয়েছিল। তৃণমূল নেতার আইনজীবী আরও জানান যে বিচারপতি এক পয়েন্ট থেকে অপর পয়েন্টে চলে যাচ্ছেন, সেই কারণে আমি বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করেছি যে তিনি পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, সেই কারণে সুপ্রিম কোর্ট তার হাত থেকে মামলা তুলে নিয়েছেন। সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশনামাকে উল্লেখ করে আইনজীবী জানান যে রোস্টারের বাইরে গিয়ে বিচারপতি মামলা শোনাতে পারেন না। তিনি জানিয়েছেন, যদি বিচারপতি মনে করেন যে তাৎক্ষণিকভাবে তিনি মামলা শুনতে চান, তবে তিনি একটি অর্ডার দিতে পারেন যাতে মামলার নথি প্রধান বিচারপতির কাছে পেশ করা হয়, যাতে তার কাছে মামলার দায়িত্ব আসে। কিন্তু ইনস্ট্যান্ট কেসের ক্ষেত্রে আগে কোনোদিনও এমনটা ঘটেনি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন পক্ষপাত দুষ্ট, আমার মক্কেল মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন।